বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মেসিকাণ্ডে রাজ্য সরকারের কড়া সমালোচনা করে বলেছেন, লোক দেখানো তদন্তে নিরীহ দর্শকদের গ্রেফতার করা হচ্ছে। সবার আগে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস এবং দমকল মন্ত্রী সুজিত বসুকে গ্রেফতার করা উচিত।
পুলিশ তদন্ত করবে না। কুড়ি টাকার বোতল দুশো টাকায় বেচেছে, দশ টাকার চিপস একশো টাকায়, সব অরূপ আর সুজিতের লোকেরা। পুলিশ এদের ধরবে নাকি? আগামীকাল পুলিশের হাতে তদন্ত রাখা যাবে না, ওই জন্যই হাইকোর্টে গেছি। দর্শকদের গ্রেপ্তার করছেন কেন? এক তো যুবক যারা, সেই যুবকদের ইমোশনকে নষ্ট করেছেন। আমরা আমি ইতিমধ্যে সকালবেলা কোর্টে গেছি এবং মহামান্য প্রধান বিচারপতি মামলা গ্রহণ করেছেন। আমি আমার লয়ারকে অ্যাডভাইস করেছি শুনানির সময় এই গ্রেপ্তার বন্ধ করার জন্য এফআইআরের উপর স্টে চাইতে। খুব অন্যায় করছে বেকার যুবকরা, তাদের ইনকামের অর্থ, গচ্ছিত অর্থ, এমনকি ধার করে নিয়ে গেছে, তারা মেসি ভক্ত, তাদেরকে উল্টে গ্রেপ্তার কেন করছেন? আর আপনার অরূপ বিশ্বাস, সুজিত বোস কেন বাইরে আছে? আপনি আগে অরূপ বিশ্বাসকে গ্রেপ্তার করুন। এটা যেটা হচ্ছে ইয়াং জেনারেশনের সঙ্গে, এর ফলাফল কিন্তু খারাপ হবে। এটা যা করছে, আগামী দিনে যদি অনেক ঘটনা ঘটেছে সম্প্রতি, তার বহিঃপ্রকাশ ঘটে, তার জন্য দায়িত্ব বর্তাবে কিন্তু এই রাজ্যের পুলিশ মন্ত্রী এবং পুলিশের উপর।